আমার কেন ফলোয়ার বাড়ছে না, আমার কেন ভিউ বাড়ছে না, কেন আমার পেজের ভিডিওগুলোতে এত বেশি ভিউ হচ্ছে না, আবার ভিডিওতে ভিউ হলেও রিচ এবং এঙ্গেজমেন্ট দিনে দিনে কমে যাচ্ছে। তো এই প্রশ্নগুলোর উত্তর আজকে দিয়ে দিব। যারা এই প্রশ্নগুলো করেন তারা তাদের জন্য আলাদা করে একটা ভিডিও রেডি করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফলোয়ার ফলোয়ার করে যারা একবারে খুব পাগল হয়ে যাচ্ছেন, কেন আপনার পেজে ফলোয়ার বাড়ছে না, কেন হচ্ছে আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, কেন রিচ এবং এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, যারা নতুন পেজ খুলেছেন মূলত তারাই এই প্রশ্নগুলো বেশি করে থাকেন। আমার ইনবক্সে এসে এরকম অনেক প্রশ্ন আসতেছে যে কেন আপনাদের ফলোয়ার বাড়তেছে না, আপনাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যেতেছে, ভিডিওতে ভিউ হচ্ছে না, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছেন, ভিডিওতে বিশটা তিরিশটা ভিউ হচ্ছে। আরে ভাই, যারা আজকে সাকসেসফুল, যারা আজকে পেজে ভিডিও দেওয়ার পরে একদম এক ঘন্টার মধ্যে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ ভিউ হয়ে যাচ্ছে, তারাও একটা সময় যখন পেজ নতুন খুলছিল তখন তাদের ভিডিওর ভিউ এরকমই ছিল। যারা নতুন করে শুরু করে তাদের ভিডিওর ভিউ একটু কমই থাকে। এটা হচ্ছে ধৈর্য ধরে আপনাকে কাজ করতে হবে। আর ফলোয়ার বাড়ানোর জন্য হচ্ছে অনেক আপনাকে অন্যের পেজ বেশি বেশি ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে এবং এবং অবশ্যই গঠনমূলক কমেন্ট করতে হবে। একটা গঠনমূলক কমেন্ট থেকে কিন্তু প্রচুর ফলোয়ার চলে আসে, মানে একটা গঠনমূলক কমেন্টের পাশে অনেকগুলো লাইক চলে আসে, লাভ লাইক চলে আসে, আর সেখান থেকে কিন্তু অনেক বেশি ফলোয়ারও চলে আসে। তাহলে অন্যের ভিডিও দেখার একটা বিশাল লাভ হচ্ছে। অন্যের ভিডিও দেখবেন আপনি বেশি বেশি এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এতে কিন্তু আপনার পেজের জন্যই লাভ। যেমন ফলোয়ার আসবে তেমন হচ্ছে আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট সব কিছু আস্তে আস্তে বাড়তে থাকবে। আর রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অবশ্যই অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাই কিন্তু শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখে যাবেন। আমরা একেবারে খুব ছোট ছোট ভিডিও দিই, এই ভিডিওগুলো যদি আপনারা একটু না দেখেন তাহলে আপনারা কিভাবে সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন? কারণ সফল কন্টেন্ট ক্রিয়েটর হইতে গেলে অবশ্যই যে ভিডিওটা আপনি ওপেন করবেন সেটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে হচ্ছে আপনি যে আপনার পেজ দিয়ে যে কারো ভিডিও সামান্য এক মিনিট বা কয়েক সেকেন্ড দেখেই চলে যাচ্ছেন, সেটা কিন্তু ফেসবুক ঠিকই বুঝে ফেলে, ধরে ফেলে। তাদের অ্যালগোরিদম কিন্তু এতটা মানে ইয়ে না, মানে এতটা মানে অনেক বেশি স্ট্রং, তারা সব কিছু বুঝতে পারে। কিন্তু মানুষকে ফাঁকি দিলেও ফেসবুককে কিন্তু আপনি ফাঁকি দিতে পারবেন না। তাই যে ভিডিওটা ওপেন করবেন অবশ্যই প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত ধৈর্য ধরে অন্তত ভিডিও আপনার দেখতে ভালো না লাগলেও প্লে করে রাখবেন। আর অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, কারণ এই গঠনমূলক কমেন্ট দেখেই কিন্তু আমি বুঝতে পারবো যে আপনি আমার পেজে এসেছিলেন, আমার পেজের ভিডিওটা দেখেছেন, এবং আমারও একটা দায়িত্ব থাকবে যে আপনার সেই কমেন্ট ধরে আপনার পেজে চলে যাওয়া। যারা আমার পেজে কমেন্ট করে অবশ্যই আমি তাদের পেজে গিয়ে সুন্দর একটা কমেন্ট করি। আর আমার পেজে এসে নানা রকম প্রশ্ন করেন, আর হচ্ছে ইনবক্সে এসে প্রশ্ন করেন যে কেন ফলোয়ার বাড়তেছে না, কেন রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, কেন ভিডিওর ভিউ হচ্ছে না।
আপনাকে প্রচুর, প্রথমে বলি প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ ফেসবুকে যাদের অনেক বেশি ধৈর্য তারাই একমাত্র সফল হইতে পারছে। অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, আর অবশ্যই ভালো লাগলে কিন্তু মানে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যা আপনারা হচ্ছে যে আপুরা আমার ভিডিওগুলো দেখেন, সবাই যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের ভিডিওগুলো শেয়ার করে দিতাম তাহলে কিন্তু আমাদের মানে নিজেদের ভিডিওদের জন্যই ভালো, কারণ এটা আরও বেশি মানুষ দেখার সুযোগ পাইতো। আর এতে কিন্তু আমাদের প্রত্যেকেরই আমরা একে অন্যকে সাপোর্ট করলে কিন্তু একসাথে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার শুটকি বোনাটা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে শুটকি বোনাটা করলাম।